হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। প্রত্যেক দিনের তরে আমাদের কিন্তু ডাল প্রয়োজন হয়, সেই জন্য একঘেয়েমি ডালের রেসিপি না করে আজকে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আপনারা নিশ্চয়ই টমেটো দিয়ে মসুর ডালের রেসিপি অনেক খেয়েছেন, তবে আজকের এই ভিডিওটিতে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা একটু আলাদা আর এর স্বাদটা কিন্তু মুখে লেগে থাকার মতো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই টেস্টি টেস্টি টমেটো দিয়ে মসুর ডালের রেসিপি। এই মসুর ডালটা রান্না করার জন্য কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। জলটা হালকা গরম হোক ততক্ষণ আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি মসুর ডাল, যেটাকে ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আপনারা চাইলে রান্না হওয়ার এক থেকে দুই ঘন্টা আগে ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মসুর ডাল, তার সাথে দিচ্ছি অল্প একটু কুচনো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এখানে দেখুন ডালের ওপরে এখন অনেকটা ফেনা জমেছে। এই ফেনাগুলোকে যতটা সম্ভব আমি তুলে ফেলছি। এই ফেনাগুলোকে তুলে নিলেই দেখবেন ডালটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। তাই যখন আপনারা এই রান্নাটা করবেন তখন চেষ্টা করবেন ডাল থেকে যে এক্সট্রা ফেনাগুলো হচ্ছে সেগুলোকে তুলে নেওয়ার। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে কড়াই ঢাকাটা বন্ধ করে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে ডালটা আধ সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে আবারও ঝটপট একবার মিশিয়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। ডালটা এবারে সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটাকে একদম ঘেটে ফেললে চলবে না, এটা একটু ফুটে ফুটে থাকলে তবে এই টমেটো দিয়ে মসুর ডালটা খেতে ভালো লাগবে। সেই জন্য এটাকে হালকাভাবে হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এই ডালের মধ্যে আমি দিয়ে দেব গরম জল। আর এখানে জলটাও একটু বুঝে দিতে হবে, এই ডালটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। ডালটা এখানে হয়ে গেছে। এর জন্য এবারে ফোড়নটা রেডি করে নিচ্ছি, যার জন্য কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
তেলের মধ্যে লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। খানিকক্ষণ তেলের মধ্যে পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজবো না, এটা আধ ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে থেতো করে নেওয়া রসুন। পেঁয়াজের সাথে রসুনটাকে খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে নেওয়া টমেটো। পেঁয়াজ রসুনের সাথে এই টমেটোটাকে ঝটপট একবার মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে নুন। সব জিনিসগুলোকে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই খুন্তির সাহায্যে টমেটোটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখানে টমেটোটা একদম গলেও যাবে না, আবার এটা একদম কাঁচাও থাকবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপর আবারও সব জিনিসগুলোকে একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেইটা। ডালটা এখনও যেহেতু বেশ অনেকটাই ঘন মনে হচ্ছে, সেই জন্য আমি এর মধ্যে আরও খানিকটা গরম জল দিয়ে দিলাম। তারপর সব জিনিসগুলোকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমার এই ডালের মধ্যে একটু নুন আর ঝালের প্রয়োজন ছিল, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলে এই ডালটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আর এটা নামানোর আগে এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। এখানে আমি টমেটো দেওয়া মসুর ডালটাকে সার্ভ করে নিয়েছি আর এটা খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। ঝুরি আলু ভাজা বা আলু সেদ্ধর সাথে কিন্তু এই টমেটো দেওয়া মসুর ডালটা ভীষণই ভালো যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।